হন, আজকে তে হইলো বেটা আর তুই হইলো বেডি। মাগে এটা আবার কেমন কথা? বেটা বেডি হয় কেমনে?
আরে বেডা ওই বেডিও, এটা হইলো ট্রান্সজেন্ডার। এডি না করলে শয়তান হন যায় না। একটা মানুষ এই পুরুষ আর এই মহিলা, এটাই তো শয়তানের খেলা।
ও, এতক্ষণে বুঝছি, এডি করলে শয়তান হন যাইব।
আরে তুই তো অনেকটাই শয়তান, এডি করলে আরো বড় শয়তান হইতারবি।
ইবলিশ হইতার মুনি, বড় ইবলিশ হইতার মুনি, বিশাল বড়।
হ্যাঁ হইতারবি। আরে বড়টাই হইতারবি। এবার থাম তুই, আমি কোনটা কই এটাকে বুঝালো।
আচ্ছা,
আজকে তে তুই হলো তার ভাই আর তে হইলো তোর বোন।
আমি তার বোন, তাহলে তে আমার ভাই, তে আমার বোন।
তুই তার ভাই না, তে তো তোর বোন। হ।
মাগো তে না বেটা?
আরে বেটা তো আগে না, অনেক দূরতে বেডি।
ও,
তোরা হইলো একজন আরেকজনের ভাই বোন।
আমরা কেমন ভাই বোন? চাচা তো, মামা তো, না খালা তো?
তোরা হইলো শয়তান তো, তোরা হইলো শয়তান তো ভাই।
আচ্ছা, আপনি আমাকে কি লাগেন?
আমি তো গো ভাই হই লাগি।
না না, আপনি আমাকে বোন লাগেন।
আরে অসুবিধা নাই, ভাই বোন একই কথা। কি আর বেটা কি আর বেডি, সকালে যাডা বিকালে জেডি।
কথাটা বলে মুখ করে ইবলিশের মতো কইছেন।
আরে আমি তো ইবলিশ হই, তোরা দুজন শয়তানে শয়তানে ভাই বোন, আমি তো বড় ভাই।